আমি জন্মেছি বাংলায়, আমি বাংলায় কথা বলি, আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি, চলি পলি মাটির কোমলে আমার চলার চিহ্ন ফেলে। তেরো শত নদী শুধায় আমাকে, কোথা থেকে তুমি এলে? আমার জন্মকর্ম কলকাতায় হলেও এই পৈতৃক ভিটে সুন্দরবনে আসার জন্য মন সব সময় ব্যাকুল থাকে। আর এবার গ্রামের মাটিতে পা রাখার জন্য একটা সুযোগও এসে গেল, আমার কাকার ছেলের বিয়ে। তাই অফিসে দুদিন ছুটি নিয়ে বেরিয়ে পড়লাম সুন্দরবনের গ্রামের উদ্দেশ্যে। ভোরবেলায় ট্রেনে চেপে পাড়ি দিলাম, গন্তব্য সুন্দরবনের কৈখালী। দুপাশের খাল, বিল, পুকুর, ধান চাষের জমি, সবজির ক্ষেতকে পিছনে ফেলে ট্রেন তখন দৌড়চ্ছে আপন বেগে। একটা অদ্ভুত ভালো লাগা যা বলে বোঝানো যাবে না। হয়তো বহুদিন পর গ্রাম্য পরিবেশ দেখার আকাঙ্ক্ষা থেকেই এই অদ্ভুত ভালো লাগা। সে যাই হোক, নিজের পৈতৃক ভিটে দেখার লোভ আর সেখানে কিছু কোয়ালিটি টাইম কাটানো কার ভালো না লাগতে পারে। রাস্তার দুধারে সারি সারি ধান ক্ষেত, রাস্তার পাশে ফেলে রাখা ধানের বিচালি, আহা, দুদিনের জন্য এটাই তো চাই। এখন মনে হচ্ছে শহরের ব্যস্ত জীবন থেকেই গ্রাম্য জীবনে প্রবেশ করে ফেলেছি। তবে সময়ের সাথে সাথে গ্রাম্য পরিবেশও কিছুটা পাল্টেছে। এই যেমন মাটির ঘর এখন পাকা ঘরে পরিণত হয়েছে, প্রত্যেক বাড়িতে এখন বিদ্যুৎ রয়েছে যা আগে ছিল না। আর এটা জরুরিও, কারণ এই সুন্দরবনের মানুষ প্রতি বছর কিছু না কিছু প্রাকৃতিক দুর্যোগের শিকার হয়। এই তো কিছু বছর আগে আয়লা পুরো এলাকা তছনছ করে দিয়েছিল, আর তার জন্য মাথার উপর পাকা ছাদ না থাকলে খুব বিপদ।
তবে ছোটোবেলায় এখানে খুব মজা করেছি। তখন না ছিল বিদ্যুতের আলো আর না ছিল কংক্রিটের দেওয়াল, ছিল শুধু খড়ের চাল দেওয়া মাটির বাড়ি, জোনাকির আলো, ঝিঝি পোকার ডাক আর মেঠো রাস্তা। এই দেখো, এখানে এই দিদা লঙ্কা ছাড়াচ্ছে। এই লঙ্কা গাছগুলো চাষের জমি থেকে কেটে আনা হয়েছে। এবার এই গাছগুলো থেকে লঙ্কাগুলো ছাড়িয়ে নিয়ে শহরে পাঠিয়ে দেওয়া হবে বেচার জন্য। তাহলে বুঝতেই পারছো এনারা কত কষ্ট করেন, আর আমরা শহরে বসে হাতের কাছে সব কিছু পেয়ে যাই। চলো সামনের দিকে একটু এগোই, এগোলেই কাকার বাড়ি। আর এই দেখো জোড়া তাল গাছ। শুনেছি জোড়া তাল গাছে ভূত থাকে, তোমরা কমেন্টে জানিও সত্যি না মিথ্যে। যাই হোক, সকাল নটা নাগাদ পৌঁছে গেলাম কাকার বাড়িতে।
বহু বছর পর গ্রামে এলাম, গ্রামের বাড়িতে। এটা অ্যাকচুয়ালি আমার কাকার বাড়ি, বাবার পৈতৃক বাড়ি এখানেই ছিল, বাট এখন এখানে নেই। তো এখানে শুধু কাকারাই থাকে। কাকার ছেলের বিয়ে, তাই এখানে এসেছি। আজ থেকে প্রায় সাত আট বছর পর আমি এখানে এলাম, কি তারও বেশি হবে। ভেবেছিলাম কলকাতা থেকে বাইক নিয়ে আসবো, বাট বাইক নিয়ে আসিনি, ভালোই করেছি, because এত গরম এখানে, ইভেন কলকাতাতেও প্রচণ্ড গরম, ফর্টি ফাইভ ফর্টি সিক্সে চলছিলই। আজকে একটু ঠান্ডা আছে, মানে সেই তুলনায় আর কি। তো বাইক নিয়ে আসলে পুরো ফেটে যেত, ওই জন্য বাইকটা নিলাম না, ট্রেনেই চলে এসেছি। এটা হচ্ছে কাকাদের একটা পুকুর, আর এই পুরো এরিয়াটা হচ্ছে কাকাদের জায়গা। এখানে ধান চাষ হয়। সামনে গরু দাঁড়িয়ে আছে, কাকাদেরই এটা গরু। আমি এখন আম গাছের ছাওয়ায় দাঁড়িয়ে আছি। এখানে খেজুর গাছে খেজুর, এটাও একটা পুকুর কাকাদের, প্রচুর মাছ আছে এই পুকুরে। আর এটা তো সবেদা গাছ, চারিদিকে সবেদা হয়ে পড়ে রয়েছে। এই যে এখানে আমি একটা সবেদা দেখতে পাচ্ছি, এই যে প্লাস এদিকেও অনেক সবেদা হয়েছে, এই যে চারিদিকে সবেদা হয়েছে। এখানে প্রচুর অনেকগুলো সবেদা গাছ দেখতে পাচ্ছি। এটা হচ্ছে কাকাদের বাড়ি, স্নানের ঘাট, এটা স্নানের ঘাট। আর ঠিক পাশেই একটা স্কুল তৈরি হয়েছে। স্কুলটা অনেক পুরনো যদিও, এখন পাকা হয়েছে এটা। এটাও একটা পুকুর, বড় বেশ পুকুর আছে। আর এই যে সবেদা হয়েছে, সবেদা গাছে সবেদা ঝুলছে চারিদিকে। শহরে বিয়ে আর গ্রামের বিয়ের মধ্যে কিন্তু দুটো অনেক তফাৎ। শহরে বিয়ে অনেক জাঁকজমক হয়, লাইট, সাউন্ড, ড্রেস, কত কি হয়। বাট গ্রামের বিয়ে সিম্পল। গ্রামের লোকজন আসবে, খাওয়া দাওয়া করবে, একটা সুন্দর প্যান্ডেল হবে, প্যান্ডেল মানে মাঠের মাঝখানে প্যান্ডেল হবে, সবাই মিলে কাজ করবে, কেউ আলু ছাড়াবে, কেউ মাছ মাছ কাটছে, কেউ সবজি কাটছে, এটা একটা আলাদা মজা। আর শহরে কী হয়, শহরে আমরা ক্যাটারিংকে দিয়ে দিলাম, তারাই সব কিছু করে দিল, সেটা অন্যরকম। গেলাম, এনজয় করলাম, খেলাম দিলাম, চলে এলাম। বাট এখানে কিন্তু শুরু থেকে এনজয়, নিজেরাই কাজ করি, নিজেরাই সব কিছু। গ্রামের বিয়ে সম্পূর্ণ আলাদা। এ আমার কাকা এ জাল ফেলছে।
তুই ওখানে এই করে চলে যাবে দাদা, এইদিকে মেয়েকে দেবে একটুকুনি, উনি আর ওপারে যাচ্ছে।
এই কাতলা তখন দিয়ে দেবে।
ওইটা ওখানে দিয়ে আসে, ওরা কেটে নিচ্ছে, ওইটা দিয়ে আসে। বড়টা ফার্স্টে দাও, আর এই ছোটো যদি নাও এখান
এই কটা এখান থেকে হয়ে যাবে, লাগার জন্য।
এই ছোটো কাতলাগুলো ছেড়ে দাও না।
এটা ফেলে দিচ্ছি, নেবে না ফেলে দেবো? ওই বড়টা ওইটা দিয়ে দেবো, ওর লাগা।
পাঁচশো হয়ে গেছে।
পিছনে পুকুরটা জাল ফেললো, কিছু কাতলা উঠলো। এখন এই সামনে পুকুরটা যেটা দেখালাম একটু আগে, ওই পুকুরটাতেও মাছ জাল ফেলবে, কিছু মাছ উঠবে। মাছ যদিও কেনা হয়েছে, কিন্তু তাও বাড়ি খাওয়ার জন্য অনেক আত্মীয় স্বজন তো, অল্প স্বল্প একটু পুকুরে মাছ হলেও ভালো লাগে, তো তার জন্য কাকা জাল ফেলছে।
বড় জালে ছাড়া উঠবে না, কচি জাল দিয়ে দাও। আর আমি তো বললাম তুমি এই জালটা ফেলেছো, তোমার জালে মাছ হবে।
যতই গরম পড়ুক, বাট এদিকে এত গাছপালা, এত সবুজ, গরমটা ঠিক সেইভাবে ফিল করতে পারবেন না, because হাওয়া এত চলছে, বাট গরমও আছে নিঃসন্দেহে। আর ওই যে দূরে যে জায়গাটা দেখা যাচ্ছে, ওইটার ঠিক পিছনেই হচ্ছে নদী বাঁধ। ওই নদী বাঁধটা অ্যাকচুয়ালি ওই নদীটা হচ্ছে মাতলা নদী। ওই মাতলা নদীর ঠিক তার পিছন দিকে, মাতলা নদীর পরে আর কি সুন্দরবন জঙ্গল স্টার্ট হয়ে যাচ্ছে। তো এখন তো ওদিকে যাবো যাবো না, because এখন প্রচণ্ড রোদ। বিকেলে যাব, বিকেলে আমি দেখাবো আপনাকে ওই মাতলা নদী দেখাবো, বা মাতলা নদীর পরে সুন্দরবন জঙ্গলটাও দেখাবো। ওখান থেকে অ্যাকচুয়ালি জঙ্গল স্টার্ট। তো এখন ওদিকে যাব না। এখানে তো ধান চাষ হয়, এখন ধান কাটা হয়ে গেছে পুরো। এগুলো যারা গ্রাম্য পরিবেশে এসেছেন বা জানেন, এগুলো হচ্ছে নাড়া বলে। ধান কেটে নেওয়ার পর যে ছোটো ছোটো পোর্শনগুলো থাকে, এই পোর্শনগুলোকে ধানের নাড়া বলে। এগুলো এক এগুলোও তোলা হবে, এগুলো তুলে ওই রান্নার কাজে লেগে যাবে বা অন্যান্য কাজেও লেগে যাবে। তো ধানে কোনো কিছু ফেলা যায় না আর কি, গাছের গোড়া থেকে আগা পর্যন্ত সব কিছু ইউজেবল। আপাতত সবে এসছি, জাস্ট একটু স্নান ফান করে রিল্যাক্স হই। এখানে প্যান্ডেল হয়েছে, আজ বউ ভাত, বিয়ের দিন তো আসতে পারিনি, অফিসে কাজ ছিল।
এই যে পুকুর দেখছি না, এখন এই পুকুরে ঝাঁপাবো। শহরে তো আর পুকুর নেই, তো এই পুকুরটা পেয়েছি, আমি এখন ঝাঁপাবো। এই পুকুরে আমি এখন এক ঘন্টা স্নান করব। এই পুকুরটা স্নান করে না ঠিক মতো, কারণ because এই পুকুরটা একটু জলটা ঘোলাটে হয়ে গেছে, মাছও আছে, মাছের গন্ধ আছে জলটায়, বাট এই পুকুরটা পুরো পরিষ্কার, এটা সবাই স্নান করে। এই সামনে স্নানের ঘাট আছে, এটা এটা স্নানের ঘাট আছে, এটা সবাই স্নান করে। তো এটা স্নান করব, তারপরে খাওয়া দাওয়া চলবে। চলো এবারে জামা ফামা ছাড়ি, ছেড়ে উপরে নামি, গরমে আর ভাল লাগছে না।
না, কাঁচা খেতে পারবে না, ওই করতে হয়।
কি সবেদা কাঁচা এখন পাকেনি,
সবে পারলেও ওটা খেতে পারবে না, বস্তায় দিতে হয়।
খেতে পারবি না, কাঁচা কাঁচা সব কাঁচা কাঁচা সবেদা, এগুলো সব কাঁচা সবেদা এখন কিন্তু পাকেনি।
বললাম না বস্তায় পাকাতে হয়, ওই গাছে পাকে না। যত বড়ই পারো তুমি, সব কাঁচা।
এই মুরগি ছিল না কেন? এই তো মুরগি,
হ্যাঁ আছে তো।
এই সবেদাগুলো কিন্তু আরো বড় হবে,
হ্যাঁ,
ছোট ছোট সব,
এটাও দেখ একটা আছে।
এখনই এই সাইজ মানে আরো বড় হবে। এগুলোকে বলে খড়ের বিচালি। খড় মানে ধান কেটে এই মুখে গোড়ার দিকে ধান থাকে, এগুলোকে ঝেড়ে মেশিনে ঝেড়ে আর এগুলোকে এরকম আটি বেঁধে রাখা হয়, পরে পোড়ানোর কাজে লাগে, প্লাস ঘর যে ছায় ছাউনি দেয় তার কাজে লাগে, প্লাস গরুরও খায়। এই যে এখানে দুজন দুই ব্যক্তি এখানে দাঁড়িয়ে আছে।
এগুলো বটবটি গাছ মনে হয় না?
এগুলো এগুলো সব আলু চাষ করেছে মনে হচ্ছে।
বটবটি নাহলে বিনস, আলুর গাছ এরম না।
হ্যাঁ বটবটি,
হ্যাঁ, বটবটি নাহলে বিনস হবে না? হ্যাঁ।
আচ্ছা এগুলো বটবটি গাছ আছে। বটবটি বটবটি মানে কোনগুলো, যে বিনসের থেকে লম্বা যেগুলো হয়, লং বিনস। আচ্ছা এখানে চাষ করেছে। এগুলো হচ্ছে কুমড়ো, কুমড়ো এখানে কুমড়ো চাষ করেছে।
এই তো বিয়ে বাড়ির প্যান্ডেলের কাজ জোর কদমে চলছে, প্রায় হয়েই এসেছে, আর একটু বাকি।
এদিকে বিয়ে বাড়ির রান্নাতে লঙ্কা কম পড়ায় সোজা চলে গেলাম লঙ্কা বাগানে লঙ্কা নিতে। রাঁধুনির কথা অনুযায়ী ওই পাঁচশো গ্রাম মতো লঙ্কা তুললেই হবে।
একটু বড় বড় দেখে তোল, পাঁচশো মতো তুলতে বলেছে, পাঁচশো মতো তোল, তুই দুশো তুলেছিস তো। এই বড় বড় লঙ্কাগুলো তোল না, ভেতরে ভেতরে বড় বড় লঙ্কাগুলো আছে। লাল লঙ্কা নিবি নাকি? না, এগুলো শুকিয়ে শুকিয়ে। এদিকে এটা পুরো লঙ্কা বাগান, লঙ্কা লাল হয়ে গেছে পুরো, লঙ্কা চাষ হয়েছে। আর পিছন দিকেও পুরো লঙ্কা চাষ হয়েছে।
গরমে আর পারলাম না, সোজা পুকুরে ঝাঁপিয়ে পড়লাম।
ওকে নিয়ে নিয়ে চান করছে, তুই তো আমার মতো হয়ে গেছো।
ও কি ঠান্ডা, দূরের দিকে গরম, আর দাঁড়ালেই মোচা চিংড়ি কামড়াচ্ছে পায়ে, কুটুর কুটুর করে, দাঁড়ানো যাচ্ছে না। বড় বড় দেবে তো কামড়াচ্ছে পায়ে। ঘাটের দিকে যাচ্ছে।
কিছুক্ষণ বাচ্চাদের মতো ভয় ডর কাটিয়ে একটা পুকুরের কাঁকড়াকে নিয়ে খুনসুটি করতে করতে পুকুর থেকে উঠে পড়লাম।
কামড়ায় না?
বেশি চাপাচাপি করলে কামড়াবে, আলতো করলে ধরবে, কামড়াবে না।
দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে সদল বলে বেরিয়ে পড়লাম মাতলা নদীর গা ঘেঁষা কৈখালী আশ্রমের দিকে।
এই খেজুরগুলো কাঁচা তো এখন, এখন ওই ওই ওপরেগুলো ওপরে ওপরেগুলো পেকেছে, উপরেগুলো ওই ওপরেগুলো পেকেছে।
আমি খাবো।
এক মাসের মধ্যে পেকে যাবে, পেকে যাবে।
দুপুরে একটু রেস্ট ফেস্ট নিয়ে চলে এসেছি এখানে কৈখালী আশ্রম। কৈখালী আশ্রমের ভেতরে ঢুকেছি এখন, পুরো আশ্রমের ভেতরে এটা। তো যারা আসবেন এখানে আসতে পারেন, শীতকালে প্রচুর পিকনিক হয় এখানে। আর সামনেই নদী আছে। এটা হচ্ছে কৈখালী গেস্ট হাউস, কৈখালী আশ্রমের গেস্ট হাউস। শীতকালে এই রুমগুলো ভাড়া পাওয়া যায়, একটু আগে ভাগেই আপনাদের বুক করতে হবে। কৈখালী পর্যটক আবাস।
এখানে নৌকা নৌকা রয়েছে। আর এই হচ্ছে নদী। এখন জোয়ার এসছে, তো জোয়ারের জল মোটামুটি এদিকে চলে আসছে। আর এগুলো হচ্ছে পুরো ম্যানগ্রোভ, এগুলো হচ্ছে পুরো ম্যানগ্রোভ জঙ্গল। নৌকা এখানে এখানে একটা নৌকা বাঁধা রয়েছে। আমাদের পরিবেশও বাঁচাতে হবে, তাই প্লাস্টিক নয়, তাই এর বিকল্প ব্যবহার করুন। ফুলতলি পঞ্চায়েত সমিতি থেকে এটা মেনশন করে দিয়েছে। এটা পুরো মাতলা নদীর, আর ওই পারটা হচ্ছে জঙ্গল, সুন্দরবন জঙ্গল। এখন তো জোয়ার এসছে, প্রচণ্ড জলের তোড়। এখান থেকে হয়তো দেখা যেতে পারে সুন্দরবন জঙ্গলের প্রথম যে আইল্যান্ডটা, ওই যে দূরে যে আইল্যান্ডটা দেখা যাচ্ছে একদম ওই আইল্যান্ড থেকে জঙ্গল স্টার্ট হচ্ছে। ওটা অ্যাকচুয়ালি জঙ্গল, ওখানে কোনো বসতি নেই। ওটা হচ্ছে ফার্স্ট আইল্যান্ড, সুন্দরবন জঙ্গলের প্রথম আইল্যান্ড। মাঝখানে বিশাল নদী, মাতলা নদী। এটা এটা হচ্ছে কৈখালির জেটি ঘাট। এখান থেকে নৌকাগুলো ছাড়ে। যারা সুন্দরবন ভ্রমণে যায় শীতকালে, তাহলে এই মোটামুটি যারা এইখান থেকে যায় তারা এই সব বোটগুলো এখান থেকেই ছাড়ে। দেখছেন জোয়ার এসছে, জোয়ারে জল কেমন উতাল হয়ে উঠেছে, প্রচণ্ড উতাল হয়ে আছে। আর দূরে ওই জঙ্গল দেখা যাচ্ছে। জাস্ট অসম ভিউ, জাস্ট দেখুন।
আর এখানে এসে আমি কখনো নৌকা চড়বো না, এটা হতে পারে না।
পরাণ রে ঢেউয়ে ঢেউয়ে খবর দিলাম ভাই, ঢেউ বাইয়া আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, চাহে আঁধি আয়ে রে, চাহে মেঘায় রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। কুল নাই কিনার নাই, নাই কো দরিয়ার পারে। কুল নাই কিনার নাই, নাই কো দরিয়ার পারে। সাবধানে চালাইও মাঝি আমার ভাঙা তড়ি রে। অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। চাহে আধি আয়ে রে, চাহে মেঘা ছায় রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। পানসা জলে যাই ভাসাইয়া সাগরের বানে, পানসা জলে যাই ভাসাইয়া সাগরের বানে। আমি জীবনের ভেলা ভাসাইলাম, জীবনের ভেলা ভাসাইলাম, কেউ না তা জানে রে। অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। চাহে আধি আয়ে রে, চাহে মেঘা ছায় রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। ওরে ও পরাণ বন্ধু আমার, পরাণ রে, ঢেউয়ে ঢেউয়ে খবর দিলাম ভাই, ঢেউ বাইয়া।